গতবার আমার দুই বাচ্চার জন্য সেরেলাকটা খুবই কম পরিমাণে বানিয়ে নিয়েছিলাম, আর এখন কিন্তু আরও উপকরণ বাড়িয়ে দিয়ে বেশি করে বানিয়ে নিচ্ছি, যাতে করে প্রায় 25 থেকে 30 দিন খাওয়াতে পারি। চাইলে আমি বেশি পরিমাণে বানাতে পারতাম, কিন্তু সেটা আমি করিনি। যেহেতু এই সেরেলাকের সাথে ওদের প্রথম ইন্ট্রোডিউস করাচ্ছিলাম, সেজন্য আমি খুবই অল্প পরিমাণে বানিয়েছি। অনেক বাচ্চাই আছে সব খাবার খেতে চায় না, আবার গ্যাসের প্রবলেম হতে পারে, সেজন্য আমি অল্প পরিমাণে বানিয়েছি। আলহামদুলিল্লাহ আমার দুই বাচ্চাই কিন্তু খুব মজা নিয়ে খেয়েছে আর ওদের কোনো প্রবলেম হয়নি। তাই এবার বেশি করে বানিয়ে নিচ্ছি, নর্মাল ফ্রিজে রেখে প্রায় 1 মাসের মতো খাওয়াতে পারবো। এখন একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ ভাতের চাল। আর অনেকেই হচ্ছে পোলার চালটা অ্যাড করেন, কিন্তু আমি সেটা করি না, কারণ পোলার চালে কিন্তু বাচ্চাদের প্রচুর গ্যাস হয়, সেজন্য পোলার চালটা স্কিপ করবেন। গম দিচ্ছি 1 কাপ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে মুগ ডাল হাফ কাপ। আর অনেকেই হচ্ছে মুসুর ডাল অ্যাড করেন, যে বাচ্চাদের অ্যালার্জি আছে তাদের জন্য স্কিপ করাই ভালো। তবে আপনারা যদি অ্যাড করতে চান তাহলে কিন্তু হাফ কাপ মুসুর ডাল অ্যাড করতে পারেন। আর আমার বাচ্চাদের এমনিতে আমি মুসুর ডালটা বেশি খাওয়াই না, সেজন্য এখানেও স্কিপ করেছি। ভুট্টা ডাল দিয়েছি হাফ কাপ, ভুট্টা দিয়েছি হাফ কাপ, আর 1 কাপ দিয়ে দিচ্ছি বাদাম। এখানে 4 রকমের বাদাম আছে, আখরোট বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম আর হচ্ছে চীনা বাদাম। আখরোট বাদামটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই উপকারী একটি বাদাম, এটি কিন্তু বাচ্চাদের মেধা বিকাশে খুবই সাহায্য করে। আমি যে উপকরণগুলো ব্যবহার করছি এটি কিন্তু 1 বছর প্লাস বাচ্চাদের জন্য। আর যদি 1 বছরের নিচে বাচ্চাদের খাওয়াতে চান সেক্ষেত্রে কিন্তু 1 থেকে 2টা বাদাম অ্যাড করতে পারেন। আর ডালটা চেষ্টা করবেন 1 থেকে 2 রকমের দেওয়ার, আর সবগুলোর পরিমাণ একটু কমিয়ে দেবেন। তো সবগুলো হচ্ছে এভাবে নিয়ে নিয়েছি। আর খেজুরের মাঝে যে বিচিগুলো আছে সেগুলো ফেলে দিচ্ছি। অনেক সময় দেখা যায় খেজুরের এই বিচির সাথে কিন্তু পোকা থাকে, সেজন্য এভাবে হচ্ছে বিচিগুলো ফেলে দেবেন, আর পোকা থাকলে সেটাও দেখতে পারবেন। তারপর হচ্ছে হাত দিয়ে সবগুলো এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। আর সব মায়েদের একটা কথাই বলবো, আপনার বাচ্চাকে যখন প্রথম একটি খাবারের সাথে ইন্ট্রোডিউস করাবেন তখন প্রথমবার ওই খাবারটা একটু কম পরিমাণে বানাবেন। যখন আপনার বাচ্চা ওই খাবারটা পছন্দ করবে বা ওর কোনো প্রবলেম হবে না, তখন কিন্তু আপনি বাড়িয়ে বানাতেই পারবেন। শুধু চাল আর ডালটাকে আমি ভালো মতো কচলিয়ে ধুয়েছি, আর সবগুলো কিন্তু আলতো হাতে ধুয়েছি। কয়েকবার পানি চেঞ্জ করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এখন হচ্ছে পানিগুলো ভালোভাবে ঝরিয়ে নেওয়ার জন্য একটি স্ট্যান্ডারে দিয়ে দিয়েছি। যখন পানিগুলো পুরোপুরি ঝরে গেছে তখন একটি ছেনের উপরে এভাবে কিন্তু আমি বিছিয়ে দিয়েছি, আর উপর থেকে একটি নেট কাপড় দিয়ে দিয়েছি যাতে করে কোনো পোকামাকড় উপরে না পড়তে পারে সেজন্য। আর এভাবেই কিন্তু আপনারা চাইলে রোদ্রে দিতে পারেন প্রায় 5 থেকে 6 ঘন্টা। আর যদি আপনারা কোনো ছাদে দেওয়ার অপশন না থাকে সেক্ষেত্রে কিন্তু ঘরে বাতাসে শুকিয়ে নিতে পারেন। তারপর তো আমি পুরো ছাদেই রোদ্রে দিয়েছিলাম, আর এবার কিন্তু ঘরেই হচ্ছে ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। তারপর হচ্ছে 1 ঘন্টার জন্য ছাদে দিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় তখন রোদ্রেই ছিল না। যাই হোক, বাতাসেই কিন্তু ভালোভাবেই ঝরঝরা হয়, চাল ডাল সব কিছুই কিন্তু ভালোভাবে ঝরঝরা হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই বসিয়ে ভেজে নিচ্ছি। চুলার আঁচটা লোতে রেখে 3বারে আমি ভেজে নেব। একবার সবগুলো ভাজবো না বা অর্ধেকটা ভাজবো না, তাহলে কিন্তু ভাজা ভাজা হবে না। আর বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু পুড়ে যাবে। জাস্ট হচ্ছে প্রায় 3 থেকে 4 মিনিটের মতো লো আঁচে ভেজে নিলেই হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এখন হচ্ছে ব্লেন্ডারে দিয়ে আমি ব্লেন্ড করে নেব। আর আমি কিভাবে ব্লেন্ড করেছি গতবার তো দেখেছিনি, আর এবারও কিন্তু সেমভাবেই ব্লেন্ডার করে নিচ্ছি। তো আমি অল্প পরিমাণে করে দিয়ে তারপর হচ্ছে 5বারে ব্লেন্ডার করে নিয়েছি। আর এখন যে দেখছেন দলা পাকিয়ে আছে, এটা কিন্তু খেজুর দেওয়াতে এরকম হয়েছে। যখন আলতো হাতে এভাবে হচ্ছে আপনি একটু ঘষে নেবেন তাহলেই দেখতে পারবেন কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এটা দেখে কিন্তু চিন্তা হওয়ার কোনো কারণে খেজুর দেওয়াতে কিন্তু এরকম হবে। তো সবগুলো দেখতেই পাচ্ছেন এভাবে কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে।
আর এখন হচ্ছে চামচ দিয়ে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি যে আমি কেমন দানাদার রেখেছি। পুরো কিন্তু পাউডার করে ফেলবেন না, বাচ্চাদের যে কোনো খাবারই হচ্ছে একটু দানাদার রাখার চেষ্টা করবেন, এতে করে ওদের মাড়িটা অনেক শক্ত হবে। এই তো দেখতে পাচ্ছেন কেমন দানাদার আমি রেখেছি, ঠিক এভাবেই হচ্ছে দানাদার রাখার চেষ্টা করবেন। আর এখন একটি এয়ারটাইট বয়ামের মধ্যে এভাবে হচ্ছে রেখে দিচ্ছি। আমি প্লাস্টিক বয়াম নিয়েছি, তবে আপনারা কাচের বয়ামে রাখবেন, তাহলে কিন্তু আরও ভালো থাকবে। তো প্লাস্টিকে রাখলেও তেমন সমস্যা নেই, নর্মাল ফ্রিজে রাখলে যে কোনো বক্সে রাখলেও হবে। অথবা রান্না করে শেয়ার করেছি, আর এবার মুখেই বলে দিচ্ছি, জাস্ট হচ্ছে পানি অথবা দুধ দিয়ে কিন্তু এটা রান্না করলেই হবে। এটা রান্না করা কিন্তু কোনোই ঝামেলা নেই। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আল্লাহ হাফেজ।